সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক, Sammo Agro র পক্ষ থেকে আপনাদের জানাই আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। আজকে আমরা যেই মরিচ নিয়ে আলোচনা করতে যাচ্ছি, এইটির নাম হলো নাগা ফায়ার। আপনারা সারা দেশেই মোটামুটি নাগা ফায়ারের একটা পরিচিতি আছে। তাই এই যে দেখেন আমার এইখানে একটা ট্রে নাগা ফায়ারের জার্মিনেশন ভালো, খারাপ না, মোটামুটি ভালো বলতে পারেন। এবং আমার হাতে যেই চারাটা দেখতে পাচ্ছেন, এর সাইজটাও খুব সুন্দর হয়েছে, জমিতে লাগানোর উপযোগী হয়েছে। দেখেন সুস্থ সবল এবং খুব সুন্দর চারাগুলো হয়েছে। প্রিয় দর্শক, সুস্থ চারা কিভাবে চিনবেন, আমি এই বিষয়ের উপরে আপনাদের একটু আলোচনা করতে চাই। দেখেন আমার হাতে চারাগুলো, কিভাবে বুঝবেন যে এটা আসলে সুস্থ কিনা। আপনি ট্রে থেকে একটা চারা উঠান, উঠালে দেখবেন যে শিকড় পরিপূর্ণ হয়েছে কিনা, তারপর হলো শিকড়ের রংটা সাদা আছে কিনা। যদি দেখেন যে শিকড়টা সাদা নেই, লাল হয়ে গেছে, কালো হয়ে গেছে, তাহলে বুঝবেন যে এটা হলো কোনো রোগে আক্রান্ত হয়েছে, হয়তো কোনো ছত্রাকের আক্রমণ কিংবা মিডিয়াতে সমস্যা ছিল, অথবা যে কোনো রোগে আক্রান্ত হয়েছে বিধায় তার শিকড়টা সাদা থেকে হঠাৎ করে লাল হয়ে যাচ্ছে কিংবা লাল হয়ে গেছে। যাই হোক, আমরা সব সময় চেষ্টা করি আপনাদের সুস্থ সবল চারা ডেলিভারি করার জন্য। দেখেন আমার হাতে চারাগুলো আছে, একটা ট্রে এইখান থেকে উঠালাম মাত্র। এই দেখেন, শুধু এইটা না, আমার সামনে যেই চারাগুলো আছে এইগুলো দেখেন, আমার সুন্দর চেহারা এখনো আছে এবং চারার বয়স 30 দিন হয়ে গেছে। এখন হলো জমিতে যাওয়ার জন্য একদম পারফেক্ট প্রস্তুত হয়ে আছে চারাগুলো। তো যাদের নাগা ফায়ার মরিচের চারার প্রয়োজন, আমাদের কাছে শুধু নাগা ফায়ার না, মোটামুটি বাজারে প্রচলিত যেই জাতগুলো আছে, Bijli, Bijli gold 2020, Bijli plus, Naga fire, DG 1701, 1717, Jhaleshwari মরিচ সুপার, মোটামুটি সব ধরনের মরিচই আমাদের কাছে আছে, মজুত আছে। দেখতে পাচ্ছেন আমার পিছনে এইখানে একটা জাত, ওইখানে একটা জাত, এরকম মোটামুটি পুরো নার্সারিতেই দেখেন বিভিন্ন জায়গায় বিভিন্ন রকমের জাতের। আমরা হলো আসলে ভ্যারাইটিগুলো দেখেন চেনার জন্য আলাদা করে আমরা হলো এরকম, এটা কি কোবরা, কোবরা মালিক সিডের কোবরা নিতে পারেন। শীতের মোটামুটি ভালো একটা সবজি মরিচ। কোবরা ভালো ফলনও দেয় এবং গাঢ় সবুজ, এটা পাকানোও যাবে এবং আপনার কাঁচা সবজি হিসাবেও বাজারজাত করা যাবে। তো সুপ্রিয় বন্ধুগণ, যেই বিষয়টা নিয়ে কথা বলতেছিলাম যে আমাদের কাছে এখন অ্যাভেলেবেল মরিচ, বেগুন, টমেটো, ফুলকপি, বাঁধাকপি, ক্যাপসিকাম এবং পেঁপে, কলা মজুত আছে। যাদের বিভিন্ন রকমের সবজি চাষ করবেন ভাবছেন, সবজির চারা খুঁজছেন, আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা খুব যত্ন সহকারে সারা দেশেই সরবরাহ করে থাকি। তো ভালো থাকবেন, দেখা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো আলোচনা নিয়ে। আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।